পুরোনোরা সবসময় ওল্ড is gold, পুরোনোদের ছেড়ে দিলে বিজেপি বিজেপি থাকবে না, সেটা অন্য বিষয়।
তাহলে কি সুব্রত চট্টোপাধ্যায়কে আবার ফেরাতে পারে? কারণ এখন তো অনেক
আমার হাতে ওটা নেই, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। আমি কি হবো সেটাও পার্টির হাতে আছে, আমাকে পার্টি কাজ দেবে কিনা সেটাও পার্টির হাতেই আছে।
কিন্তু একটা অন্য প্রশ্ন, এখানে তো আপনার ঘর ছিল একটা, সেখানে আপনি আসতেন, এখানে বসতে সেই ঘরটা পড়ে আছে।
তখন আঠারোটা এমপি ছিল, এখনকার বিজেপি বলুন, এখন আমার আমার আমি জনপ্রতিনিধিও নই, আমি পার্টির পদাধিকারীও নই, আমি দিলীপ ঘোষ একজন সাধারণ সদস্য।
আপনি তো বলেছেন,
আপনি আপনি তো বলেছেন যে ভুল হওয়ার জন্য যদি দল হারে তাহলে সেক্ষেত্রে কর্মী সমর্থকদের যে পরিস্থিতি হয় না, তাদেরকে আবার ফিরিয়ে আনা।
হ্যাঁ, ঠিকই তো, সেটাই হওয়া উচিত। এগোচ্ছিল, যদি ভুল প্রমাণ হয় বা সাফল্য না আসে, মনে করতে হবে কোথাও ভুল আছে, দোষ আছে, ঠিক দেখা উচিত, শুধরানো উচিত, তাহলে এগোতেই পারবো না।
এটা শুধুমাত্র সাংগঠনিক দুর্বলতা নাকি স্ট্র্যাটেজিতেও ভুল ছিল?
সে দিল্লিতে গেছেন নেতারা, সেখানে আলোচনা চর্চা হবে, সেখানে সমাধান বেরোবে।
জগন্নাথ সরকার আজকে বলছেন যে প্রার্থীকে বদল করাটা ভুল হয়েছে, অগ্নিমিত্রাকে আনা, আপনাকে দেওয়া, এই একটা ভুল হয়েছে। আপনার কি বক্তব্য?
এটাও অনেকের মনে হচ্ছে, আমারও তাই মনে হয়েছে।
কি মনে হয়?
আমাকে ওখান থেকে নাম পাল্টালে কমপক্ষে মেদিনীপুরটা যেতে যেত।
তাহলে পরে কি যিনি বা যারা এই প্রার্থী বাছাই করেছেন সেখানেই মানে ইয়ে রয়েছে, গণতন্ত্র,
সবই তো ওনাদের হাতে, পার্টিরও দায়িত্ব ওনাদের হাতে, এই নির্ণয় নেওয়ার দায়িত্ব ওনাদের হাতে, সে যেন এটার সমাধান বার করার দায়িত্ব ওনাদের হাতেই আছে।
দায়িত্ব কার ছিল এক্ষেত্রে যে প্রার্থী বদল করা
দায়িত্ব
তাহলে তো আবার
হলো?
আমি জানি না, গত তিন বছর সাড়ে তিন বছর ধরে আমার হাতে কোনো নির্ণয়ের দায়িত্ব ছিল না, কোনো কোথাও মতামত নেওয়া হয়নি।
ভুল হতে পারে।
সেই জন্য পার্টি যারা ডিসিশন নিয়েছেন, আজকে প্রদেশের নেতা, কেন্দ্রের নেতা যারা দেখেন, পার্টির যা সিস্টেম আছে তারা চালিয়েছেন, ডিসিশন নিয়েছেন। এবার রিথিঙ্কিং করা উচিত যে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি কিনা।
এইটা যদি এখন এখানে শক্তিশালী করা না যায় ছাব্বিশে মোডাস অপারেন্ডাইটা তাহলে কি হবে?
সময় আছে ছাব্বিশের জন্য, আগে তো এটার সমাধান হোক, রেজাল্ট কেন খারাপ হয়েছে, কি সমস্যা ছিল সেটা বসে আজকে যেমন দিল্লিতে যাচ্ছেন আমাদের নেতারা, ওখানে আলোচনা হবে, তারপরে এখানেও নিশ্চয়ই পশ্চিমবাংলায় বাকিদের মতামত নেওয়া হবে যারা এই নির্বাচনে কাজ করেছেন, তখন আসল সমস্যাটা বোঝা যাবে কোথায় আমাদের গলতি ছিল, সেটা শোধরাবার দু বছর সময় আছে।
ওইখানে তো
এই রেজাল্টের পর শুভেন্দু অধিকারীকে কত নম্বর?
আমি কাউকে নম্বর দেওয়ার জন্য বসে নেই, আমি পরীক্ষায় ফেল করেছি এটা বলতে পারি।
আপনার কাছ থেকে একে একে সব পদ নিয়ে নেওয়া হলো, এখন সাংসদ পদটাও গেল, এখন কিরকম লাগছে জিজ্ঞেস করবো না?
আমি খালি হাতে এসেছিলাম পার্টিতে, এখন আবার খালি হাত হয়ে গেছি। এটা একটা চক্র পুরো হয়ে গেছে, দেখা যাক দশ বছর হয়ে গেছে।
বা কোনো খারাপ লাগা নেই?
না, আমি জিততে পারিনি, এটা তো আমার আত্মগ্লানি আছে। পার্টি আমার উপর ভরসা করে এখানে সিট দিয়েছিল, হারাবার জন্য কি জিতাবার জন্য সেটা আমি জানি না, কিন্তু আমি তো জিততে পারিনি।